বিদ্যুতের তার মেন রাস্তার উপরে চলে এসেছে, এই যে সাপোর হয়ে গেছে, বাস ট্রাক চলে আসছে, খুবই রিস্কের ব্যাপার আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন যে বিদ্যুৎ, পল্লী বিদ্যুতের তার সামান্যর জন্য কিন্তু পাচ্ছে না, একদম মিস হয়ে গেছে মিরপুর বাস স্ট্যান্ডে। বারবার ফোন দেওয়ার পরেও কিন্তু তারা আসছে না, এখান থেকে কিন্তু আমি জানতে পেরেছি ইতিমধ্যেই। বলছি হালিম, কি হয়েছে এখানে?
এখানে এই পল্লী বিদ্যুতের এই কারেন্টের মোটা তার এই পাশের খাম্বার তারের সাথে ছিঁড়ে গেছে, তার জন্য এখানে এখন তো কাঁচামালের সময়, ঢাকাতে সব কাঁচামাল যাচ্ছে, তারগুলো অনেক উঁচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা স্বেচ্ছাসেবকের কাজ করছি বর্তমানে।
আচ্ছা আচ্ছা, তাহলে যে কোনো বড় সড়ক গাড়ি, উঁচু গাড়ি গেলে পর তোমরা ঠেকাচ্ছ, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমাদের মিরপুর বাস স্ট্যান্ডে এই যে মোটা তার, পল্লী বিদ্যুতের যে মোটা তার, মেন তার, মোটা মেন তার একদম নিচু হয়ে গেছে। এই যে দেখুন, লক্ষ্য করুন যে এই যে বাস বাস আসছে, ট্রাক আসছে, মাল বোঝাই ট্রাক বাস আসছে এবং সেখানে কিন্তু এখানে একটি দুর্ঘটনা হওয়ার চান্স থাকছে আর কি। আপনারা লক্ষ্য করুন যে এই যে বেঞ্চ, এখানে বেঞ্চ দিয়েছে, এখানে কিন্তু যে কোনো সময় যে কোনো বড় ধরনের দুর্ঘটনা হয়ে যেতে পারে। আপনারা শেয়ার করুন যাতে করে কর্তৃপক্ষরা, এই যে দেখুন যে এখানে কিন্তু এখনই সামান্যর জন্য কিন্তু সড়ক দুর্ঘটনাটি হলো না, কিন্তু অল্পর জন্য বেঁচে গেল। এই যে দেখুন, যে লক্ষ্য করুন আমাদের মিরপুর বাস স্ট্যান্ড, এখান থেকে কিন্তু বারবার ফোন দিচ্ছে আসার জন্য, তাদেরকে আসার জন্য পল্লী বিদ্যুতের লোকজনের এখানে আসার কথা বলছে, আসছেন। আমাদের Mirpur bus stand, Kushtia Mirpur bus stand, এখানে বাস ট্রাক কিন্তু খুব দ্রুত গতিতে চলে আসছে। ছেলেপেলেরা যা যারা স্বেচ্ছাসেবক রয়েছে ইতিমধ্যে এখানে, তারা কিন্তু খুব চেষ্টা করছে যে যাতে করে যেন বাস ট্রাক এখানে এই দুর্ঘটনাটি যেন না হয়, সেই চেষ্টা কিন্তু করছে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন এটা কিন্তু একদমই মেন তার, এই পার থেকে চলে গেছে, ঠিক ওই পারে চলে গেছে, কিন্তু তাদের কিন্তু কোনো খোঁজ খবর নাই। যে কোনো সময় বড় ধরনের একটি দুর্ঘটনা হয়ে যেতে পারে। প্রিয় ভিউয়ার্স, আমি একটু সামনের দিকে এগোচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এই যে এখানে অলরেডি মনে হচ্ছে পল্লী বিদ্যুতের লোক একজন ইতিমধ্যেই ইতিমধ্যেই কিন্তু অলরেডি একজন চলে এসেছে মনে হচ্ছে পল্লী বিদ্যুতের লোক। এই যে দেখুন, একজন কিন্তু অলরেডি চলে এসেছে, কিন্তু এখনো ঠিক করা যায়নি। আর লক্ষ্য করবেন যে এখানে কিন্তু একটি ট্রাক অলরেডি বোঝাই বোঝাই ট্রাক, এই যে একদম পুরো মাল বোঝাই ট্রাক, এই যে দেখুন পুরো মাল বোঝাই ট্রাক কত হাই লোড করেছে দেখুন, বিশাল হাই লোড করেছে, যে কোনো সময় কিন্তু এখানে বেঁধে যেতে পারে। তো একজন যদিও এখানে এসেছে, কিন্তু এখনো এখানে ঠিক করার ব্যবস্থা কিন্তু করা হয়নি, এখনো আরো মানুষজন লাগবে, তারা ফোন করছে এখানে আসার জন্য। যে কোনো সময় একটি বড় ধরনের সড়ক দুর্ঘটনা হয়ে যেতে পারে। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ শেয়ার না করলে অন্যজনটা কিন্তু জানতে পারবেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ পর্যন্ত যাতে এই ভিডিওটি পৌঁছায় আপনারা কিন্তু সে ব্যবস্থা করুন। ভিডিওটি বারবার শেয়ার করুন, অবশ্যই শেয়ার করুন। অলরেডি ও বিদ্যুৎ লাইন বন্ধ হয়ে গেছে, এইবার তো এখানে আরো অন্ধকারে তো আরো দুর্ঘটনা হওয়ার কিন্তু চান্স কিন্তু বড় আকারের হয়ে যেতে পারে। এই যে দেখুন কত দ্রুত গাড়ি আসছে, লক্ষ্য করুন। হুইটু পাটা করে হুটো পাঠা করে গাড়ি ঘোড়া কিন্তু চলে যাচ্ছে, হুটো পাটা করে। এত দ্রুত এই গাড়িগুলা চলাফেরা করছে যা বলার মতো না। এই যে চলে চলে আসছে আরো একটি গাড়ি, এখন এরা ঠেকানোর খুবই চেষ্টা করছে, আস্তে আস্তে করছে, কিন্তু তারপরও কিন্তু গাড়ি ঘোড়া কিন্তু চলেই আসছে। কখন না জানি দুর্ঘটনাটি হয়ে যায়। ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেয়ার করবেন, নিত্য রকম খবর পেতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। আপনারা জানেন যে আমি আপনাদের মাঝে প্রায়শই বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি এবং আপনারা কিন্তু সেগুলো দেখে থাকেন। নিত্য রকম খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আপনারা দেখুন যে গাড়ি ঘোড়া আসলে পাগলের মতো ছুটছে মনে হচ্ছে, পাগলের মতো ছুটছে মনে হচ্ছে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।